ওই লিখবেন না বুস্টার সারেন, বুস্টার মারেন, হাতুড়া মারেন, নো বুস্টার, আপনারা কেউই মারবেন না, হাতুড়েও মারবেন না, টাইমও মারবেন না, কিনো না, বিনা বিনা সব কিছুতে খেলবো, ঠিক আছে?
যারা আছেন আমার সাইলেন্ট
Best of three all brother, খেলা নিউ, খেলা নিউ সিস্টেম চেঞ্জ হবে, সব কিছু আপডেট ইনশাল্লাহ।
যারা আমার বোর্ডে আছে সবাই মিলে ট্যাপ, সবাই মিলে ট্যাপ, সবাই মিলে ট্যাপ, একদম র্যান্ডমলি এসে একটা করে রিপ্লাই করবে। আমি আপনার ট্রাই করেন।
সবাই এক লগে খেলেন, ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন, কেউ কিন্তু বুস্টার মুস্টার লাগাবেন না, যদি নো বুস্টার, নো কমেন্ট বুস্টার।
আমার যারা আমার বাসায় এভরিওয়ান গাইস, আমার বোর্ডে যারা আছেন ডবল ট্যাপ একবার কিছু রোজ মারেন কেউ যদি থাকেন guys, everyone double tap and double tap and share guys, double tap gaming everyone guys, double tap and share. আমার বোর্ডে কেউ নাই, আপনার
ভাই লাভ you, my god,
সবাই মিলে আমাকে ফুলের এটা পর্যন্ত করবে।
কাজ লাগে না তোমার। লাভ you, love you ইয়া চন্দ্রবিন্দু, ইয়া স্যালুট, লাভ ইয়া স্যালুট, ইয়া মুস্তফা কামাল ভাই লাভ you, Yasin ভাই thank you, baking thank you so much, Selim ভাই উফ হ্যাঁ জাসেরি মারা সেরি সবসে পানিশমেন্ট করো, নগদ
আপনার তিনটা পানিশমেন্ট যেন কি ছিল শুনে নেই। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।
নগদ পানিশমেন্ট করে লাভ। এ কোনটা করবে তুমি?
রাসেল,
হ্যাঁ ভাই, হ্যাঁ রোমান্টিক রাষ্ট্রীয় পানিশমেন্টটা করো, পরে আয়া করো।
আমি আমি তো কোনো কিছু আমি বললাম আমি বললাম না, যখন আমি বলে তখন রাসেল আমার এই কয়দিন ধরে গেমই উঠায় নাই ভয়ে।
টাইম খারাপ ছিল,
তার গিফটার আছে দেখে সে আমার সাথে খেলতে এসেছে, আদারওয়াইজ সে কখন
আমি নো নো আমি আইছি না, তুমি আসছো।
না। আমি আসতে আপনি তো উঠান না, আমি অনেক সময় তো টানি, আপনি তো কেটে দেন।
তো আমি এনি টাইম গরম থাকি, হয়তো বা কোনো এক গেমে আমি দুর্বল থাকি।
গরমে থাকেন আপনার, এই গরমে প্রতি সপ্তাহে আমি নামি, আমার নাম উইমেন পাওয়ার না।
আমি এই গেম তুমি এনি টাইম তুমি আসো, আমি বলছি তো punishment করবো, কিরা কাটলাম punishment করবো।
Okay okay okay, I I come back to you, okay?
ভাই নাটকের ডায়লগ দেওয়ার লাগে কইছি না, তারপর পানিশমেন্ট করে ধরে যাও ধরে যাও।
আমি ওই ধরনের না। আচ্ছা, পানিশমেন্ট আমার মনে নাই, আপনি আরেকবার বলেন।
প্রথম পানিশমেন্ট লায়ন মারো, দুই নম্বর পানিশমেন্ট পাঁচটা ডিম লয়ে আসো, আমি যেখানে বলবো এখানে ভাঙতে হবে।
ওকে
তিন নম্বর পানিশমেন্ট হয় পঞ্চাশটা কানবোট নিলে বা ওই দূরে গিয়া, আর নাই পনেরো দিছি তোমার
ওকে, পঞ্চাশটা কানে ধরে উঠতে হবে, না হলে পনেরোটা কাঁচামরিচ খাইতে হবে, এটা না?
একটা খাইতে হবে, এবং কি তোমাকে খাইয়া এটা মুখ হয়েছে সবখানে ভরাইতে হইব, যাতে জলে রে জলে পিয়া
এটা তো আপনি বলেন না, আপনি তো বলছেন শুধু, আপনি আপনি তো বলছেন, আপনি বলছেন কাঁচামরিচ খাওয়ার জন্য, এটা বলছেন, মুখে ডলতে হবে এটা তো বলেন। এখন
খাইলে তো পরে তো লাইতে তো ঘুমাইতো না, হুদা পেটে মনে করেন যে পরে কবু বাচ্চা হইছেন, ডাক্তার না গেলে এই একটা ব্যথা উঠবো, এত বেলা না সাবায়া মাবায়া ফ্রেশ করে মুখ লাগাই দিলাম, ভিতরে গেলে তো সমস্যা।
না না,
বিতে গেলে সমস্যা, আপনি জানেন না।
মানে মুখের মধ্যে চাবায়ে মুখে এখানে ডলতে হবে, চোখের দিকে তো যাওয়া যাবে না, এটাও তো আপনি বলবেন তাই না?
এইটা আমি এইটা আমি ব্যবস্থা করতেছি, আপনি একটা একটা করে ফ্রেশ করবেন, সারাটা দিয়া না, তাহলে কিন্তু মুখের অবস্থা বেশি ভালো হতো না, পরে অস ফেলাইতে না, এটা তো জানেন না।
কাঁচা মরিচ দাঁড়ান আমি নিয়ে আসছি, আমার বাসায় যেমন কাঁচা মরিচ আছে, আবার বললেন না আবার আপনাদের তো আবার এটা। ওকে ওয়েট,
না কাঁচা মরিচ একবার দেখেন বেদারিঙ্গা বেদারিঙ্গা হয়তো না, শক্ত মজবুত আনতে হবে।
পঞ্চাশটা কানে ধরা অনেক বেশি। আমার কানে ধরা অবশ্য মানুষ অনেকে আমাদের দেশের মানুষের কানে ধরাটা খারাপ মনে করে, কিন্তু কানে ধরা নিজের কান নিজে ধরলেন, এটা তো আমি
না না না, কানে ধরা অনেকে খারাপ মনে করে, অনেকে এটারে ফান মনে করে, আপনি যেমনি করতেন কোনো সমস্যা নাই, তা দূর ব্যাকল
কিন্তু কানে ধরলে সমস্যা কি মনে করেন স্টুডেন্টরা যখন পড়া করে না, যখন কানে ধরাই উঠবস করেন, আমি তো এটা ফান হিসাবে নেই।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরতে জিপটা ভালো লাগে আপনার।
কানে ধরলে ধরেন, কানে ধরলে স্বাস্থ্যের জন্য ভালো, উঠবস করবেন, শরীরও ভালো থাকে।
এক্সারসাইজ এক্সারসাইজ বলে এটারে, দুইটা লাইন না কে লাগে কি কোন এটা আমি কবিতা কোন কি লাগে আর আপনার কবিতা মোবাইলটা ধরে নাও, মোবাইলটা মোবাইলটা ধরে মোবাইলটা ধরে লেন, মোবাইলটা ধরে লয়ে যান।
হ্যাঁ এক্সারসাইজ বলে। আমি ধরলাম কানে, আমার কানে ধরলাম কি হয়েছে, আমার কানে ধরলে আমার কি হয়েছে, আমার কানে কানে ব্যথা করতেছে, আমার মাথায় ব্যথা করতেছে। টুথব্রাশ করলে শরীর যদি একটু ভালো থাকে, বুঝছেন?
অবশ্যই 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 এক্সারসাইজ করেন, দেখেন একবার নিয়ে অন্যটা ওই জায়গা বইতে বইতে পরে কিন্তু কি দাঁত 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 আরো পিছে আরো পিছে আরো পিছে
আবার আবার বলবেন না ছোট জামা কাপড় পরা নিয়ে আবার গালি গালাজ করবেন, এই জন্য
আপনার বইতে হইব ব্যাক কল। এই মিলে আপনার জীবনে একটা কিছু কাজ করেন না, না কোনো কোনো এই মিলে আপনার জীবনে কোনো কাজ করেন না।
ভাইবে বসি না যে কানে করবেন না, এখন আবার তখন আর পোশাকের সাথে গালি গালাজ হবে, এই জন্য আমি আবার
আমার আমার কথাটা বুঝেন। না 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 না, আপনি আপনার মতো সরল সিঁড়ি টিকটকে নাই, ঠিক আছে, জিডা কই ইডুই করেন, ঠিক আছে।
অলরেডি আমি সাতবার করে ফেলছি।
না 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 না, আপনি পিছে যান পিছে যান পিছে যাইয়া অকরে অনেক বইতে হইব। এই মিলে যদি আপনি কাম করতে পারেন, ঠিক আছে, তাহলে অন্য জায়গাতে করেন, কিন্তু আমার নিয়মে যদি যান তাহলে বসতে হবে, একবার উঠতে হবে, বসতে হবে, একবারে বসতে হবে নিচে। এক্সারসাইজ এভাবে বলে না,
এক মিনিট,
দর দে লাইন কেউ দেখতো না। হুম হুম,
সাতবার কিন্তু করে ফেলছি অলরেডি।
সাতবার করে লাইছেন, মিশা কথা কোন করে ইচ্ছা তো আমি পছন্দ করি না।
আট নয়,
আর কানে ধরে না নাকি চুলে ধরা লাগে কইছি এটা পাই।
না আমার কানের সাথে চুল, কানের সাথে চুল, দেখেন কানের সাথে চুল, বিশ্বাস করেন কানের সাথে।
No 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 no, punishment punishment serious serious punishment.
ওরে বাবারে, আজকে উনি খুব বড় সিরিয়াস হয়েছে।
হ্যাঁ, Yes yes yes.
আঠাশ,
এটা প্রেমিকা আছি না আমার, এই মেয়েরা।
একত্রিশ,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি কবির বাতায় সিরাজ মিয়ার
চৌত্রিশ,
একটা পাঠাই ভাই, চলতারি না, বোর বড় হইব পনেরো মাস ভাই, কিতা করুম কাম গাইছ না, তুই তো একটা টপ আসো একটা বিশ্বাস পাঠাই ভাই, চলতারি না, আষ্ট দিন ধরে বিছনাথ পরাত ভাই, বোর করে হইব ভাই না বই ভাই, কে তো কিছু পাঠাই ভাই, তো দোয়া করি ভাই।
চল্লিশ। মাথায় ব্যথা, সবাই ব্যায়ামটা করবেন, ব্যায়াম শিখাচ্ছি, সবাই করবেন বাসায়। এইভাবে ধরবেন কানের এখানে, এইভাবে একচল্লিশ, এইভাবে গুনবেন বিয়াল্লিশ।
বেবি যাও, এটা সহজ জিনিসটা তুমি কঠিন করে নিছো, হ্যাঁ ব্যায়াম নিছো, আর এমনি তো কইতে আমি কানে ধরতেছি পানিশমেন্ট, এটা সহজ হইতো, কিন্তু তোমরা আসলে।